সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস আজকে আমি কেন আছি জানেন? আজকে কিন্তু কোনো অকাজ করতে আসিনি, আজকে আমি আসছি হচ্ছে ইমোট চ্যালেঞ্জ করতে। তো আজকে আমি এই যে দেখছেন এই ইমোটটা চ্যালেঞ্জ করতে আসছি। দেখছেন কি সুন্দর একটা ইমোট, দেখাই আমি আবারও দেখাই, দেখেন কত সুন্দর একটা ইমোট দেখছেন। কেন জানি মানে এই ইমোটটা দিলে সবাই রাইগা যায়, আমি বুঝি না। এই ইমোটটা দেখেন কতটা সুন্দর, দেখেন এই এনিমিটা হয়তো ভালো, তো এই এনিমিটা এনিমিটাকে দিলে আর রাখবে না আমার মনে হচ্ছে। আচ্ছা দেখি, দেখো দেখো ভাই ভাই দেখো দেখো কত সুন্দর একটা ইমোট, দেখো হুগায় থাবড়ানো ইমোট কত সুন্দর। মানে এটা হোগার উপর একটা থাবড়া দেবে, পরে তোমাকে দেখাবে আর বলবে আসো আসো এই হোগাটা তোমার। মানে দেখো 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 কত সুন্দর একটা ইমোট দেখছো। কি রে ভাই, এ কি মানুষ নাকি পায়জামা? ওরা এত সময় ধরে ইমোট দিচ্ছি, ওরা একটু মানে ওর একটু কোনো রিয়াকশনই নাই, ও রাখতেছেই না। এ হালার পলার মারবই, যা হালার পলার কখন থেকে জ্বালাইতেছি, মানে এর কোনো রিয়াকশনই, ভালো খারাপ কোনো রিয়াকশনই নাই। অন্য কেউ হইলে আমার হুকা তুলে একটা বাড়িতে মেরে ফেলাতো। তো গাইস আমরা চলে আসছি এখন দুই নাম্বার রাউন্ডে। তো এই এই রাউন্ড থেকে কিন্তু আমি ভালো করে খেলবো, ঠিক আছে? ওকে মারবো আর মায়েরা মায়েরা ইমোট দেবো। তো চলুন। আর গাইস এনিমিটার যে শুধু শরম নাই এটা কিন্তু না, এনিমিটা কিন্তু তার সাথে সাথে বটও। কারণ ও যদি বট না হয়তো তাহলে কিন্তু আমাকে তখনই মেরে ফেলাতো। দেখেন আমি কিন্তু ওর ইজিলি মেরে দিতে পারবো। আমি যদি ওকে দুইটা ফায়ার করে দুইটাই মরে যাবে। দেখেন একটা কিন্তু আমার লাগেনি, কিন্তু আমাকে একটা লাগিয়ে দিয়েছিল, মানে একটা লাগাই দিয়েছিল, তো তারপর লাগিয়ে গেছে, মানে ভুল করে লাগিয়ে গেছে আর কি। না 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 গাইস মানে অনেক কাহিনী হয়ে গেছে। দেখছেন টান দিছি আর হেডশট রে বাড়া বাড়া, এ তো ভালো প্লেয়ার রে বাড়া। না মানে গাইস আমি প্রতিপক্ষকে একটু হালকাভাবে নিয়ে নিয়েছিলাম, এর জন্য হচ্ছে আমি বারবার মরতেছি। কিন্তু দেখেন এবার আর আমি হালকাভাবে নিব না, এবার হচ্ছে আমি শুধুমাত্র ওয়ান ট্যাপ ট্রাই করবো, আর ওয়ান ট্যাপ লেগে গেলেই ও সাহেব দেখেন মানে বডি শট লেগে গেছে, কোনো ব্যাপার না, একটা একটা হেডশট লাগবেই গাইস। টানের পরে হেডশট মারছিলাম আমি, হেডশট আমি মারছিলাম, গেরিনার বাচ্চা গেরিনা কাউন্ট করি ফেক ড্যামেজ দেখাইছে। হ্যাকার হ্যাকার গাজা বিয়ে হ্যাকারে। তো গাইস তখন থেকে অনেক অনেক কাহিনী হয়ে গেছে, মানে কি বলবো আর। আমি দেখি হুদাই শুধু মার খাচ্ছি শুধু মার খাচ্ছি, কিন্তু না এবার আর মার খাওয়া যাবে না। দেখেন আমি কি সুন্দর ট্রাই মারতেছি কিন্তু লাগতেছে না, এমনি তো আমার কখনো লাগে না। হ্যাঁ ধরুন লাগুক আর না লাগুক, কিন্তু এবার ওকে আমাকে মারতেই হবে। ওটা যদি আমি এই রাউন্ডটা না মারতে পারি গাইস, আপনারা যাই যাই মানে যা যা বলবেন তাই তাই আমি করবো, যান যা যা বলবেন আমি তাই তাই করবো। তো গাইস আমি কিন্তু বলে দিছি, আর আমি যেটা বলে দিছি ওটা বলেই দিছি। দেখেন কত বড় ট্রিক্স খাটাইছি আমি ওকে মারার জন্য। এবার কিন্তু আমি সিরিয়াসভাবে গেম প্লে করতেছি, এবার ওকে আমি মাইরেই ছাড়বো। দেখেন এখান থেকে আরও একটা ট্রিক্স খাটানো যাই, ওকে আমি একটা ফায়ার করবো এবং আমি কোথায় চলে যাবো দেখছেন এখানে চলে আসবো। আসার পরে কী করবো, ওকে আবার ফায়ার করার ট্রাই করবো, আর ওকে যে করে এবার হেডশট মারিয়ে দেবো। দেখছেন ওকে হেডশট দিয়ে দিছি, আর এবার টান দিলে হেডশট লেগে যাবে, এটা কিন্তু আমিও জানি আপনিও জানেন। কিন্তু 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 কি হয়েছে?
হালার পোলা, তোর কোনো গেম প্লে নাই, তুই গেম প্লে পারস না, উদাই শুধু ফাপড় মারস। এর জন্য তোর আইডি এখন থেকে শুধু অফলাইনে থাকবে। গেইনা তোর আইডিটা খেয়ে দিয়েছে, গাঞ্জার মতো খেয়ে ফেলেছে।
এ ভাই না ভাই না, জীবনে কোনোদিন হেডশট মারিনি, আজকে একটু হেডশট মারছি আর কি করে বলালো। এই গেরিলার বাচ্চা গেরিলা, তোরে দুইটা গোপাল বিড়ি খাওয়া মানে তুই আমার এটি ফেরত দে ফেরত দে।